নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব খুব ভালো আছো। দার্জিলিং সিরিজের পরবর্তী ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজ আমরা যাব তিনটি অফবিট জায়গায়। তাই সকাল সকাল কেভেন্টার্স থেকে ব্রেকফাস্ট সারলাম। উপরি পাওনা হিসাবে কাঞ্চনজঙ্ঘাও দেখতে পেলাম। দার্জিলিংয়ে প্রথমবার এসেছি আর এত সুন্দরভাবে কাঞ্চনজঙ্ঘা দেখতে পাবো ভাবিনি। যাই হোক, ব্রেকফাস্ট সেরে গাড়ি নিয়ে আমরা বেরিয়ে পড়লাম এই তিনটি অফবিট জায়গা ঘুরবো বলে। তিনচুলে, লামাহাটা আর তাকদা। প্রথমে আমি তোমাদের সঙ্গে আজ শেয়ার করতে চলেছি লামাহাটার অপূর্ব সৌন্দর্য। লামাহাটা হলো একটি ইকো পার্ক, একটি পাইন ফরেস্ট, যেটাকে সুন্দরভাবে রূপায়িত করা হয়েছে একটি পার্কে। এখানে ঢোকার টিকিট মূল্য হলো 20 টাকা। আর এখানে তোমরা কিন্তু প্লাস্টিক ওয়াটার বোতল নিয়ে যেতে পারবে না, এটা কিন্তু not allowed. তো প্রথমে 20 টাকা টিকিট কেটে আমরা ভেতরে ঢুকে গেলাম। চারিদিকে অপূর্ব সৌন্দর্য, পাইন গাছের সারি লম্বা লম্বা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে। একেই বলে এভারগ্রিন ফরেস্ট। সামনেটুকুনি সুন্দর ফুল গাছ দিয়ে সাজানো ছিল, একটি ওয়াচ টাওয়ারও ছিল, আর ছিল সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য। পেঁজা তুলোর মতো মেঘগুলো দেখতে এত ভালো লাগছিল কি বলবো। বেশ কিছুটা উপরে উঠলে তোমরা নিচের প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে পারবে। এখান থেকে কাঞ্চনজঙ্ঘাও ভালোভাবে দেখা যায় যদি ওয়েদার ভালো থাকে। আমরা শুনলাম 770 মিটার ট্রেক করে উপরে উঠলে একটি লেক দেখতে পাওয়া যাবে। সেই উদ্দেশ্যেই সামনের দিকে রওনা দিলাম। কিন্তু যেতে যেতে দেখলাম সুন্দর টবে গাছগাছালি সাজানো রয়েছে এবং বোর্ডে লেখা যে এই ফুল গাছে হাত দেওয়া যাবে না, সেগুলো দেখতেই দাঁড়িয়ে পড়লাম। ছোট ছোট বিভিন্ন অর্কিড ফুল এবং পাতাবাহার গাছে ভরা টবগুলা। আর এখানে জলের এত অসুবিধা থাকা সত্ত্বেও এরা যে এত যত্ন করে এখানে এগুলো বাঁচিয়ে রেখেছে সেটাই অনেক। তো প্রথমে আমরা যে রাস্তায় লেকে যাচ্ছিলাম সেটা ভুল রাস্তা ছিল, তাই আমি দেখো নেমে আসছি আস্তে আস্তে। কাকে আবার হেল্প করছি, কাকে বলছি যে ওদিক যাবেন না, ওদিকের রাস্তাটা ঠিক না বলে আবার নিচের দিকে আমি যথারীতি নেমে এলাম। আরাত্রিকার বাবা আবার বলল যে আমি একটু যাই, গিয়ে দেখি কোথায় লেক আছে। তো সেই টাইমে আমরা বসে চারপাশের সৌন্দর্য অনুভব করছি। এখান থেকে কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখা যায়, কিন্তু মেঘ হওয়ায় আমরা এখান থেকে দেখতে পেলাম না, সকালে কেভেন্টার্স থেকে দেখেছিলাম। তো আরাত্রিকা তো সেখানে গিয়ে এই মানে অসমতল রাস্তায়ও নাচানাচি করছে, ওকে নিয়ে বসা খুবই একটা চ্যালেঞ্জিং ব্যাপার। তাও চারিদিকটার একটু ভিডিও খুব কষ্ট করে করতে পারলাম। এক হাতে ওকে ধরে রেখেছি আর এক হাতে ভিডিও করছি।
তো ভুল পথে গিয়ে আরাত্রিকার বাবা বলল যে আমি অনেকটাই উপরে উঠেছি কিন্তু লেক দেখতে পাইনি, তাই এই দেখো আনন্দে লাফাচ্ছে। তারপরে আমি দূর থেকে এই রাস্তাটি দেখতে পেলাম, দেখলাম এখানে ইন্ডিকেট করা যে লেক এই দিকে, পাথরে সাজানো। দেখো এত সুন্দর রাস্তা, আর আমরা কিনা এবড়ো খেবড়ো রাস্তায় কোথায় চলে গেছিলাম। তো যাই হোক, আরাত্রিকা আর আমি যাচ্ছি যাচ্ছি, এগোচ্ছি এগোচ্ছি সামনের দিকে, মানে 770 মিটার ট্রেক করে তো উপরে উঠতে হবে। তো দুজনেই মিলে হাঁটা শুরু করেছি। আমার পক্ষে হাঁটাটা খুব কষ্টকর হয়ে দাঁড়ালো। আরাত্রিকার বাবা আমাদের ফেলে আগেই চলে গেছে। তো ফাইনালি আমরা পৌঁছে গেলাম সেই লেকের কাছে। লেকের কিছুটা জল ছিল আর কিছুটা জল ছিল না। সম্ভবত নিচে থেকে পাইপের আকারে জল এনে এখানে জলপূর্ণ করা হয়। তো এখানে কিছুটা টাইম কাটালাম। যদি আরেকটু আগে জানতে পারতাম সঠিক রাস্তাটা, তাহলে আরও আগে আসতাম এবং বেশিক্ষণ টাইম কাটাতে পারতাম। এবার আমাদের ব্যাক করে নিচে যেতে হবে, ড্রাইভার দাদা অপেক্ষা করছে। আমরা এরপরে তিনচুলেতে যাব। তো এখানে দেখলাম বসার জায়গা আছে, তোমরা এই পর্যন্ত হেঁটে গেলে যদি কেউ টায়ার্ড হয়ে যাও বা কষ্ট হয় বসে রেস্টও করতে পারবে, চাও খেতে পারবে। এখানে চায়ের দোকান আছে, ছোটোখাটো আরও অনেক দোকান, এমনকি ড্রেসও ভাড়া দেওয়া হচ্ছে। পাহাড়ি মানুষদের সাহস আর মানসিকতা দেখেছো, জীবিকার জন্যে এতটা উপরে উঠে এসে ওরা কিনা চা বিক্রি করছে, দোকান চালাচ্ছে, আবার ড্রেসও ভাড়া দিচ্ছে। সত্যি আমরা সমতলের মানুষ এটা কিন্তু করতেই পারবো না। তো এইসব দেখতে দেখতে আবার আমরা ব্যাক করে নিচের দিকে নামতে শুরু করেছি। এই যে রাস্তা, এই রাস্তা ধরে এবার একে একে নিচে নেমে যাব। তো কেমন লাগলো আমাদের লামাহাটার ভিডিও? আর তোমরা যারা দার্জিলিং যাবে অবশ্যই তিনচুলে, লামাহাটা, তাকদা এই তিনটি অফবিট জায়গায় ঘুরে এসো। এছাড়া তোমরা যদি মনে করো লামাহাটায় থাকবে, তো এখানে প্রচুর হোমস্টে আছে, তোমরা গিয়ে এখানে থাকতেও পারো। তো আমরা দার্জিলিং থেকে গেছিলাম, আর দার্জিলিং থেকে লামাহাটা আর তাকদা তিনচুলে দেখে আসতে আমাদের 3 থেকে 4 ঘন্টা সময় লেগেছিল। তো আজ এই পর্যন্তই, পরবর্তী ভিডিও নিয়ে আবার পরে আসবো। সঙ্গে থেকো, পাশে থেকো, দেখতে থাকো Aratrikar Dunia। নমস্কার।